রেমাল ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থা কতটা ভয়ঙ্কর হতে পারে বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আছি আপনাদের সাথে, নিজে সতর্ক থাকুন, শেয়ার করে অন্যকে সতর্ক রাখুন। চলুন, আপনাদের নতুন করে কিছু বলার নেই, কারণ সবসময় ঝড় এই সমুদ্র থেকেই সৃষ্টি হয়। যেমনটা এবারে ঝড়টা সৃষ্টি হয়েছিল একদম তামিলনাড়ুর নিচে থেকে, তামিলনাড়ু যেখানে আছে সেখান থেকে শুরু হয়েছিল বন্ধুরা। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম তামিলনাড়ু প্রথম থেকে শুরু হয়ে ঝড় আমাদের প্রত্যেকবারই আমাদের এই পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে বা উড়িষ্যার মধ্যে দিয়ে কেটে যায়। তো যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের কলকাতা বন্দর দূরে খুব বেশিটা দূরে নয়, যেখানে এখন নীল ডটটা দেখাচ্ছে বর্তমানে ঝড়টার অবস্থান ঠিক ওখানে। এখন আমি ভিডিও করছি যে টাইমটা, সেই ভিডিওটা টাইমটা ঠিক ভিডিও সরি সেই টাইমটা ঘূর্ণিঝড়টা ওখানে অবস্থান করছে। আর যে গ্রিন দুটো বাটন দেখতে পাচ্ছ, এই গ্রিন বাটন দুটো আমাদের পরবর্তী যে সময় পদক্ষেপ সেখানে গিয়ে ওখানে পৌঁছাবে। আর লাস্ট দুটো যে গ্রিন বাটনটা একটা দেখতে পাচ্ছ এই ঢাকাতে, ওই গ্রিন বাটনে গিয়ে অ্যাকচুয়ালি ওখানে গিয়ে ল্যান্ডফল করবে, কারণ ওটা দেশের মধ্যে চলে যাচ্ছে। তাই যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে আমাদের যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, আমি এখানে ক্লিক করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। এই বর্ডারে ক্রস করে আমাদের মধ্যে আমাদের জাস্ট এখানে যে আবহাওয়া, সাইড আবহাওয়া, সেই আবহাওয়াটা গাস্টিং আবহাওয়াটা সরি ওই আবহাওয়াটা আমাদের মধ্যে দিয়ে প্রবেশ করবে। বাট অ্যাকচুয়ালি যে ঘূর্ণিঝড়ের যে মূল যে ভূখণ্ডটা, যেটা অ্যাকচুয়ালি ঘূর্ণিঝড় যেটা যাবে, সেটা আমাদের উপর ক্রস করবে না, তার চারিদিকের যে হাওয়া, সেই হাওয়াটা আমাদের উপর ক্রস করবে। যেমনটা দেখতে পাচ্ছি এখানে জয়নগর, মজিলপুর, এদিকে আছে ক্যানিং, এই আর আমাদের যে এই যে দেখতে পাচ্ছ আমাদের আন্তর্জাতিক বর্ডার ছিল, আর এই যে সবুজ যে গ্রিন বাটন, এই গ্রিন লাইন, এই গ্রিন লাইন ধরে আমাদের এই ঝড়টা বা ঘূর্ণিঝড়টা, যেটা আমাদের নাম দেওয়া হয়েছে, এই ওমান নাম দিয়েছে এই বর্তমানে এই ঘূর্ণিঝড়ের, এইটাই সোজা দিয়ে রেমাল বেরিয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যেখানে এই গাঢ় রঙগুলো দেখতে পাচ্ছ, এখানে ঘূর্ণিঝড়ের গতিবেগ প্রচণ্ড হবে, কারণ এখানে তেমনটা আমাদের বলছে, এই র্যাডারে এরকমটাই দেখাচ্ছে। আর যেমনটা দেখতে পাচ্ছ খুলনা, যখন খুলনা গিয়ে পৌঁছাবে একদম বাংলাদেশে সোমবার পাঁচটা তিরিশ, সকাল পাঁচটা তিরিশে একেবারেই খুলনা চলে যাবে বন্ধুরা। যেমনটা দেখতে পাচ্ছি এখানে যে আরও দাগগুলো আছে, যে ডটগুলো ওরা করে দিয়েছে, যে ডটগুলো আমরা এখানে পরিষ্কার আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ব্যাক করে দিচ্ছি। আর প্রথম থেকে আমরা দেখাচ্ছি যেখান থেকে কোথা থেকে কি শুরু হয়েছে। এই যে গ্রিন বাটনটা, প্রথম যে গ্রিন বাটনটা, এটা দেখতে পাচ্ছি সানডে পাঁচটা তিরিশ।
রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে, একদম ভোরবেলা বলতে পারো, পাঁচটা তিরিশ মিনিটে এখানে ল্যান্ডফলটা থাকবে, মানে আগামীকাল। আর এখানে পঁচাশি কিলোমিটার পার হাওয়ার গতিবেগে হাওয়াটা এখান থেকে পাস হবে, যেমনটা তোমরা বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এগুলো আমাদের আবহাওয়া থেকে একটা ওয়েবসাইট থেকে আমাদের জানাচ্ছে। আর পরে যে গ্রিন বাটনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গ্রিন বাটনটা থেকে এখানে দেখতে পাচ্ছ সানডে সতেরো তিরিশ, মানে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে ninety five kilometre per hour, পঁচানব্বই কিলোমিটার পার হাওয়ার স্পিডে এখান থেকে বাতাসটা ক্রস করবে। এখানে এখনকার আবহাওয়াটা এটা দেখাচ্ছে, কিন্তু বন্ধুরা কত হবে আগামীতে আবহাওয়া দপ্তর তো বলবে, আর আবহাওয়া দপ্তরের কাছ থেকে আমরা সেটা শুনে নেব।
তো বন্ধুরা চলো আর উপরের আর ভিতরের দিকে ডিটেলসে যাওয়া যাক, যে এটা কখন থেকে কী হবে। আর যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের যে ল্যান্ডফল করবে বা আছড়ে পড়বে ভূমিতে তখন পঁচানব্বই থাকবে, আর ওখানে পঁচানব্বই থাকবে না, একশো থেকে সরি একশো থেকে একশো কুড়ির মধ্যে থাকবে। আর গাস্টিং যেটা সর্বোচ্চ স্পিড ওটা থাকবে বলা হয়েছিল একশো পঁয়ত্রিশ। আর যেমনটা দেখতে পাচ্ছ একদম সোমবারকে একদম বাংলাদেশের ঢাকা যে সিটি আছে পঞ্চান্ন কিলোমিটার, এখানে
সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে একদম স্টপ হয়ে যাবে। যেহেতু উপকূলে আছড়ে পড়ছে তাই আবহাওয়া সরি বাতাসের গতি কমতে থাকবে, এটাই স্বাভাবিক, তাই না বন্ধুরা? তো চলো বৃষ্টির আবহাওয়া এবার আসা যাক যে বৃষ্টিটা কেমনভাবে কোথায় কী হবে।
সাগরদ্বীপ হয়েও বাতাস চলে যাবে। আর যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা কোথায় কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমরা তোমার র্যাডার ঘুরে এখানে দেখিয়ে দিচ্ছি। আজকের বৃষ্টির ডেটটা তেমন দেখতে পাচ্ছ বর্তমানে এই খুলনা যেখানে একদম হলুদ হয়ে আছে না, এখানে গাঢ় বৃষ্টি হচ্ছে বা খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার লাল জায়গায় যেগুলো সাইডে আছে একটু কম বৃষ্টি হচ্ছে, আর বাদবাকি নীলগুলো থেকে হালকা বৃষ্টি হচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছ কলকাতা, এদিকে ঢাকা, খুলনা, মেহেরপুর, বাংলাদেশের রাজশাহী, আমাদের মালদা, এগুলোতে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে বলতে গেলে। কলকাতাতে এখন হচ্ছে, খুলনাতে হচ্ছে, ঢাকাতে হচ্ছে, বাংলাদেশের মেহেরপুরে একটু অল্প, রাজশাহীতে হচ্ছে, আর এদিকে চিটাগাং, চট্টগ্রাম বাংলাদেশের যেগুলো আছে, কারণ আমাদের লাগোয়া একটি দেশ। আর যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা কলকাতাতে বৃষ্টি হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আর যেমন আমাদের আছে এখানে মালদা, আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আর শুনে নেবো আমরা পদক্ষেপে সরি পদক্ষেপে আমাদের আবহাওয়া দপ্তর থেকে কী বলছে যে কোথায় কত বৃষ্টি হবে, কোথায় কত কিলোমিটার আবহাওয়া থাকবে, গাস্টিং কত থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলা হলো না, বৃষ্টি তো এরকম রেনফল হচ্ছে, আর যে ঝড়ের গতিবেগ কত থাকবে, একশো থেকে একশো কুড়ি আমাদের ঝড়ের গতিবেগ থাকবে। আর গাস্টিং মানে সর্বোচ্চ পৌঁছাতে পারে আমাদের একশো তিরিশ সরি একশো পঁয়ত্রিশ পর্যন্ত। আবহাওয়া দপ্তর থেকে আমরা জেনে নেবো পরবর্তীতে আবহাওয়া দপ্তর কী বলছে, ঝড়ের গতিবেগ কত থাকবে। চলুন বিস্তারিত আবহাওয়া দপ্তর থেকে আমরা জেনে নিই।
সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং রাত্রে, মধ্যরাত্রে, মানে ধরুন রাত্রির সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে ধরুন এগারোটা থেকে রাত্রির একটা, ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং সাগর Sagar island with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ kilometre per hour. Heavy to very heavy রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে।